বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো ফেসবুকে তোমরা single name তোমাদের আইডিতে কীভাবে মেক করবে। তো বন্ধুরা, অনেকেই অনেক রকম প্রবলেম ফেস করছে যে ফেসবুকে single name কিন্তু তারা দিতে পারছে না, চেঞ্জ করতে পারছে না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমরা তোমাদের আইডিতে কীভাবে single name change করবে। তো বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো একটি আইডির নাম আছে প্রিয়া খাতুন, সেটাকে আমি কিন্তু মানে সিঙ্গেলে কনভার্ট করে কী করবো, প্রিয়া, অনলি প্রিয়া করবো। তো বন্ধুরা, ভিডিওটি মানে সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু তোমরা এই কাজটি খুব সহজভাবে করতে পারবে। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করে দিই। অলরেডি বন্ধুরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পরে তোমাদেরকে ফার্স্টে বল, যে আইডিটি তোমরা নাম চেঞ্জ করতে যাও আর কি single name, তো সে আইডিটি কিন্তু তোমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপে কিন্তু লগ ইন করে নিতে হবে। তো বন্ধুরা, এখান থেকে আমি চলে যাবো ডাইরেক্টলি ফেসবুক অফিসিয়াল অ্যাপে। তো সে অ্যাপে আসার পরে আমার কিন্তু আগে থেকে সে আইডিটি কিন্তু মানে লগ ইন করা আছে। তো তোমরা যদি দেখো আইডিটি, তোমরা দেখতে পাবে এখানে মানে এখান থেকে নামটি কিন্তু তোমরা যদি স্ক্রিনের দিকে লক্ষ্য করো, মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে হবে প্রিয়া খাতুন কিন্তু এই আইডিটির নাম কিন্তু আছে। তো বন্ধুরা, ডিপিটা তোমরা দেখে নাও ভালোভাবে। এই আইডিটি কিন্তু আমি লাইভ প্রুফভাবে তোমাদের সামনে কিন্তু মানে অনলি কিন্তু এই যে নামটি এটা কিন্তু আমি মেক করব কোনো রকম কি টাইটেল ছাড়াই। তো বন্ধুরা, কীভাবে করবো আর কী কী প্রয়োজন এটা করতে সব কিছু কিন্তু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে লাইভ প্রুফভাবে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, সেটা করার জন্য প্রথমত আমি এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবো। চলো, এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম বন্ধুরা। তো নেওয়ার পরে তোমাদেরকে নামটি চেঞ্জ করার জন্য প্রয়োজন হবে কি, তোমাদেরকে কিন্তু একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন। তো সেটা কোথায় পাবে, সেটা গুগল প্লে স্টোরে চলে যাবে ডাইরেক্ট। তো বন্ধুরা, গুগল প্লে স্টোর থেকে এখানে তোমরা সার্চ বার এখানে লিখবে একটি ভিপিএনের প্রয়োজন হবে আর কি, এখানে লিখবে ইন্দোনেশিয়া ভিপিএন, ঠিক আছে। তো বন্ধুরা, ইন্দোনেশিয়া ভিপিএন লেখার পরে তোমাদের সামনে অনেকগুলি ভিপিএন শো করানো হবে। তো তার মধ্যে থেকে তোমরা এই যে ভিপিএনটা এটা কিন্তু মানে চয়েস করে নেবে, দিয়ে এখানে কিন্তু ইনস্টল করতে নেবে। তোমাদের এই ভিপিএনটা আমি কিন্তু এখানে ইনস্টল করতে দিলাম, কারণ আমারও কিন্তু ইনস্টল নেই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে ইনস্টল চলছে। তো বন্ধুরা, চলো এখান থেকে আমি অ্যাপটি ইনস্টল করে নিলাম। তো করার পরে এখান থেকে আমি ডাইরেক্টলি চলে যাবো ফেসবুকে। তো ফেসবুক অফিসিয়াল অ্যাপে আসার পর এখান থেকে তোমরা চলে যাবে থ্রি ডটে। তো থ্রি ডটে আসার পর এখান থেকে দুটো অপশন পেয়ে যাবে। তার মধ্যে এখান থেকে ডাইরেক্টলি সেটিং, এখান থেকে তোমরা সেটিংয়ে যেতে পারো, অথবা তোমরা এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি এখান থেকে যেতে পারো। তো বন্ধুরা, এখান থেকে আমি চলে যাবো সেটিং অ্যান্ড প্রাইভেসিতে। তো তারপরে এখানে একটি সেটিং অপশন আছে, সেটার উপর ক্লিক দিতে হবে। তো জাস্ট এখানে ক্লিক দেওয়ার পরে এরকম কিন্তু তোমাদের সামনে একটি ইন্টারফেস শো করবে। কারণ এখন ফেসবুক আপডেটের কারণে কিন্তু অনেক রকম চেঞ্জ হয়েছে। এখানে কিন্তু মেটা যে অ্যাকাউন্ট সেন্টার এটা কিন্তু দেওয়া হয়েছে। তো তোমরা এখান থেকে কী করবে, ডাইরেক্টলি যে see more in account center এটার উপর ক্লিক দেবে, তাহলে কিন্তু তোমার অ্যাকাউন্টের সমস্ত কিছু ইনফরমেশন এখানে পেয়ে যাবে। তো তার মধ্যে থেকে আমরা যেহেতু নাম চেঞ্জ করবো, single name দেবো, সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, ডাইরেক্টলি এখানে প্রোফাইলসের ক্লিক করতে হবে। তো এই single name দেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে কোনোরকম কিন্তু মানে ফেসবুক লাইট অথবা ব্রাউজার থেকে কিন্তু নাম চেঞ্জ করতে হবে না, ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে কিন্তু হয়ে যাবে কোনো রকম প্রবলেম ছাড়া। তো কী করবে, এখান থেকে ডাইরেক্টলি এখানে ফেসবুকের উপর ক্লিক দেবে।
তো ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু চারটা অপশন থাকবে, তার মধ্যে তোমরা প্রথমে তো পেয়ে যাবে নেম, তারপরে ইউজার নেম, তারপর Profile পিকচার। তো এরকম পরপর কিন্তু চারটি অপশন পাবে। তার মধ্যে আমরা নাম চেঞ্জ করবো, সেক্ষেত্রে আমরা কী করবো, ফার্স্ট যে অপশন, তো তার আমরা কী করবো, এদিকে যে ডান দিকে আইকন আছে এটা দিকে ক্লিক দেবো। তো ক্লিক দিলে কিন্তু আমাদের সামনে এরকম নাম পেজের যে পেজ সেটা কিন্তু ওপেন হয়ে যাবে, নাম পেজ করার যে পেজ। তো বন্ধুরা এখান থেকে আমাদের প্রথমত আগের যে নেমটি সেটা কিন্তু রিমুভ করতে হবে। তো আমরা যেহেতু ফার্স্ট নেম ওটাই রাখবো, তো কী করবো আমরা লাস্ট নেমটি এখান থেকে রিমুভ করে নেব। চলো এখান থেকে লাস্ট নেম রিমুভ করে নিলাম। তো রিমুভ করার পর এখান থেকে যদি আমি নিচের দিকে যদি লক্ষ্য করি, এখানে কিন্তু রিভিউ চেঞ্জ অপশনটি এতে কিন্তু দিচ্ছে না বন্ধুরা। কারণ কেন দিচ্ছে না, কারণ এটা কিন্তু ফেসবুকের রুলস নয়। ফেসবুক কিন্তু যে একটি নিয়ম আছে সেটা কিন্তু বাইরে হয়ে যাচ্ছে, কারণ ফার্স্ট নেম এবং লাস্ট নেম কিন্তু দিতে হবে, মিডিল নেম যদি নাও দিই, তো আমরা এখানে ফার্স্ট নেম দিয়েছি কিন্তু লাস্ট নেম কিন্তু রিমুভ করেছি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু এখানে কিন্তু রিভিউ চেঞ্জ কিন্তু অপশনটি শো করানো হচ্ছে না। তো আমরা কী করবো এখান থেকে, সেই জন্যই কিন্তু আমি ভিপিএনটিকে ইনস্টল করেছি। তো আমরা কী করবো, এখান থেকে চলে যাবো সেই ভিপিএনে। তোমাদের এখান থেকে হোম দিয়ে আমরা চলে যাবো ভিপিএনে। তো তোমরা অবশ্যই ভিপিএনটি ইনস্টল করে নেবে। তো চলো এখান থেকে আমি সে যে ভিপিএনটি ইন্দোনেশিয়া ভিপিএন সেটা কিন্তু আমরা এখান থেকে ডাইরেক্টলি ওপেন করবো। তো বন্ধুরা যখনই তোমরা ওপেন করবে, তো প্রথমত ওপেন করার মানে সময় কিন্তু একটু লোডিং নেবে এখানে। তো লোডিং নেওয়ার পরে কিন্তু অ্যাপটি কিন্তু ওপেন হয়ে যাবে। তোমাদের অ্যাপটি ওপেন হওয়ার পরে তোমাদের সামনে এরকম হয়তো একটু মানে লোডিং প্লিজ ওয়েট এরকম দেখাতে পারে। তো কী করে তোমরা এখান থেকে ডাইরেক্টলি উপরের দিকে থ্রি ডট পেয়ে যাবে বাঁ দিকে, সেটার উপর ক্লিক দেবে। তো ক্লিক দেওয়ার পরে তোমরা এখান থেকে পেয়ে যাবে সার্ভার যে এটা সার্ভিস লিস্ট, এখানে ক্লিক দিবে। তো বন্ধুরা এখানে ক্লিক দেওয়ার পর এখানে তোমরা খুঁজে নেবে কি ইন্দোনেশিয়া যে ফ্রি যেটা আছে সেটা কিন্তু তোমরা খুঁজে নেবে। তো এগুলো কিন্তু প্রো ভার্সন, তো এগুলো আমরা ইউজ করবো না কারণ এগুলো আমার প্রয়োজন নেই। তো এখান থেকে যে ইন্দোনেশিয়া দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে এটার উপর ক্লিক দেবো। তো ক্লিক দেওয়ার পর এখানে আমরা ডাইরেক্টলি কানেক্ট যে কানেকশন যে কানেক্টে ক্লিক দেবো, তাহলে কিন্তু আমার ভিপিএনটি কিন্তু কানেক্ট হয়ে যাবে বন্ধুরা। তো এখানে ভিপিএনটি কানেক্ট করার জন্য এখানে আমি অ্যালাউ করতে হবে, তো অ্যালাউ করে দিলাম। তো অ্যালাউ করলে কিন্তু আমার ভিপিএনটি কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে। তো ভিপিএনটি যখনই কানেক্ট হয়ে যাবে তখন কিন্তু আমরা যদি আমরা ডাইরেক্টলি এবার চলে যাবো ফেসবুক অফিসিয়াল অ্যাপে। তো চলো এখান থেকে আমি তোমাদেরকে লাইভ প্রুফভাবে দেখাই। তো বন্ধুরা এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপে আসলাম, সে পেজে যে পেজ আমি কি নাম চেঞ্জ করবো আর কি। তো এখানে কিন্তু আমার উপরকার নামটি কিন্তু সিঙ্গেল আছে, কিন্তু লাস্ট নেম আমি দিইনি। তো কী করতে হবে, আমাকে লাস্ট নেম দেওয়ার জন্য আমাকে, যেহেতু আমি লাস্ট নেম দিব না, সেক্ষেত্রে আমাকে এখান থেকে আমাদের কিবোর্ড থেকে এখানে আমাকে স্পেস দিতে হবে, মানে একটু ফাঁকা দিতে হবে এখানে, তাহলে কিন্তু এটা কিন্তু হয়ে যাবে। তো ফাঁকা দেওয়ার পর এখানে নিচের দিকে কিন্তু রিভিউ চেঞ্জ অপশনটিকে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা এখান থেকে তো এবার যদি আমি রিভিউ চেঞ্জে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের নাম চেঞ্জ কিন্তু হয়ে যাবে কোনো রকম প্রবলেম ছাড়া। তো বন্ধুরা তোমরা হয়তো ভাবতে পারো যে হবে না, তো তোমরা লাইভ প্রুফভাবে দেখে নাও এবং তোমরা তোমাদের আইডিতে নাম চেঞ্জ করে মানে চেক করে নাও। তো বন্ধুরা তাহলে এখান থেকে আমি লাইভ প্রুফ দেখিয়ে দিই, এখানে রিভিউ চেঞ্জে ক্লিক দিই।
তো বন্ধুরা রিভিউ চেঞ্জে ক্লিক দিলে কিন্তু আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করছে। এখানে কিন্তু দুটো যখন নেম দিই আমরা তখন কিন্তু দুটো অপশন শো করে, মানে একটা উল্টো একটা সোজা নাম, কিন্তু এখানে কিন্তু একটা শো করছে কারণ এটা single name. তো সেই জন্য আমরা কী করবো, ডাইরেক্টলি সেভ চেঞ্জে ক্লিক করলে কিন্তু আমাদের নাম চেঞ্জ কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। তো 100% নাম চেঞ্জ কিন্তু হবে। তো এখান থেকে চলো আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেব। তো স্ক্রিনশট নেওয়ার পরে এখানে ডাইরেক্ট এখান থেকে আমরা সেভ চেঞ্জে ক্লিক দেবো। তো বন্ধুরা সেভ চেঞ্জে ক্লিক দিলে কিন্তু আমাদের নাম চেঞ্জ হয়ে যাবে। চলো এখান থেকে আমি একটি রিফ্রেশ মেরে আমি ভিপিএনটাকে কানেক্ট করে মানে ডিসকানেক্ট করে দেবো। তো বন্ধুরা এখান থেকে আমরা ভিপিএনটাকে ডিসকানেক্ট করে দেবো। তো চলো এখান থেকে আমি ভিপিএনটি ডিসকানেক্ট করে দিলাম। তো করার পর ডাইরেক্টলি আমি এখানে ফেসবুক অফিসিয়াল অ্যাপে আবার চলে যাব। তো ফেসবুক অফিসিয়াল অ্যাপে আসার পরে আমি দেখবো নামটি চেঞ্জ হয়েছে কিনা। তো এখানে প্রোফাইলসে গেলাম। তো আসার পরে কিন্তু এখানে এখনও পর্যন্ত কিন্তু নাম চেঞ্জ হয়নি। সো এখান থেকে আমি একটা রিফ্রেশ মারি। তো বন্ধুরা রিফ্রেশ মারার সাথে সাথে কিন্তু নামটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে লাইভ প্রুফভাবে তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবে কিন্তু খুব সহজে তোমরা কিন্তু তোমাদের নাম চেঞ্জ করে নিতে পারো। তো বন্ধুরা খুব সহজে কিন্তু তোমরা এভাবে নাম চেঞ্জ করে নিতে পারবে। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।